এবার চিংড়ি মাছ ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা। চিংড়ি মাছ প্রসেসিং করে রপ্তানি ব্যবসার সাথে যুক্ত ব্যবসায়ী অরুণ সেনগুপ্তা তার বিরাটির কমল পার্কবাড়ি অফিসে হানা দিয়েছে ইডি। ইনি শেখ শাহজাহানের ঘনিষ্ঠ। শেখ শাহজাহানের যে ভেরিতে চিংড়ি চাষ হতো সেটা তার কাছ থেকে নিয়ে প্রসেসিং করে বিদেশে রপ্তানি করতো। তার কোম্পানির নাম ম্যাগনাম প্রাইভেট লিমিটেড। মাইকেল নগর, নাগেরবাজার, গঙ্গানগর এইসব জায়গাতে রয়েছে তার প্রসেসিং ফার্ম। তার ভিত্তিতে আজ ইডি চালাচ্ছে তল্লাশি অভিযান।
করে লেগে
অরুণ সেনগুপ্ত নাম ব্যবসায়ী। অরুণ সেনগুপ্ত।
সব চিংড়ি, শাহজাহানের চিংড়ি খেয়েছে।
চিংড়ি তো আর বলাই যাবে
ম্যাগনামের কি উনি মালিক নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ম্যাগনামে কি উনি কাজ করেন নাকি ডাইরেক্টর? ডাইরেক্টর। আচ্ছা, ম্যাগনামের তো ওই অভিযোগ করেছিল শেখ শাহজাহানের বিষয়টা নিয়ে, ওই এফআইআর নাম্বারটা মনে আছে?
হ্যাঁ, জানি না।
আপনি কি এখানে
আমি কাজ করি এখানে, আমি কাজের লোক।
অরুণবাবুকে বলবেন না যে আমরা এসে একটু কথাও বলবো?
এখন উনি আমার কথা বলছেন এখন।
হ্যাঁ, মানে পরে, ঠিক আছে, ওনার নাম্বার দেওয়া যাবে পরে যদি ফোন করেন।
আমরা পরে আমাদের কাছে তো থাকে না, জানেন তো সব কিছু।
হ্যাঁ, আপনি কি গিয়ে এখন কথা বলতে পারছেন?
কি না, এখন কথা বলবেন না, কথা বলছেন।
বলছি মাইকেল নগরে যেটা ইয়ে আছে ওখানেই তো, নাগের বাজারে যেটা আছে ওটা, আর ইয়েতে যেটা ওই আপনার আরে গঙ্গানগরে, তারপরে ওটাও তো ইয়ে মনে হয় আরেকটা আছে না ওই ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে
ধন্যবাদ মাছ উনি মাছ এক্সপোর্ট করেন তাই তো? আর মাছটা নেন কোথা থেকে?
তো বাইরে থেকে আসে, মেদিনীপুর টেদিনীপুর
সব বাইরে থেকে। ওই সন্দেশখালি থেকে?
এতে আসে আপনার সুন্দরবন থেকে আসে।
হ্যাঁ, সন্দেশখালি থেকে। ওইখানেই একটা এ ছিল যে মানে ওই যে মাছ দেওয়া নিয়ে একটা প্রতারণা ছিল, ওইসব নিয়ে একটা কমপ্লেন হয়েছিল।
জানি না,
আপনার নাম কি?
আমার
ঠিক আছে, ওকে, thank you. এটাই ইম্পর্টেন্ট।
এইগুলো একটি শপিং এবং এই সমস্ত জায়গায় কিন্তু বিক্রি করা হতো।
এই হচ্ছে ম্যাগনাম এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড, তার মালিকের বাড়ি।
এবং যেটা জানা যাচ্ছে অরুণ সেনগুপ্ত তখন সেনগুপ্তোপাধ্যায় নেন এই বিশাল বাড়ি, সেই বাড়িতে মালিক হচ্ছে অরুণ সেনগুপ্ত এবং এর বাড়িতে কিন্তু আজকে সাত সকালে সিআরপিএফ আধিকারিক কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী জওয়ান সিআরপিএফ জওয়ানদের কিন্তু সঙ্গে নিয়ে কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে।
এই যে কাউন্টার আছে, যে এ দিত মাছ দিত, ওটা নিয়ে গন্ডগোল এবং সেটা নিয়ে কেস আছে। ওই একটা বাইট রেকর্ড করেছো, ওই যে লোক বলছে ওই সন্দেশখালী সুন্দরবন থেকে মাছ নিত, এবং ম্যাগনামের মালিকেরই ওই গল্পটা বলছে।
এবং আজ সকালবেলা 7টা নাগাদ কিন্তু তারা এখানে এসে পৌঁছান এবং আসার পরে কিন্তু তারা খোঁজ চালান এবং সেনগুপ্তের বাড়িতে প্রবেশ করেন এবং
লাইফটা কেন?
এটা ভালো, এটা।
প্রবেশ করে এখনো পর্যন্ত প্রায় 2 ঘন্টারও বেশি অতিক্রান্ত হয়ে গিয়েছে, 2.5 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু এখানে তল্লাশি অভিযান চালাচ্ছে।